হাই গাইস, চলে এসেছে গোলা, তাই না বাবা? গোলার কত ক্লোজ আপ হচ্ছে দেখুন আপনারা সবাই। খুব আজকে মেজাজটা ভালো ওর, দুষ্টুমি করছে। ও কীভাবে দুষ্টুমি করে দেখুন, একটু শোবে না দুপুরবেলা। দুপুরবেলা কি করে দেখুন, দোলনায় উঠে এই দুষ্টুমি করবে, ঘুমাবে না। দোলটা দিলে বাস চুপ, আর দোলটা না দিলে এইভাবে বিছানাটাকে কি করেছে দেখুন, খালি দুষ্টুমি করে, দোলনায় উঠলে দুষ্টুমি। দুষ্টুমি হচ্ছে কেন গোলা? গোলা, গোলা কি, গোলা কি করছে? তোমার টেলিফোন কোথায়? এই তো টেলিফোন বাজছে, ধরো। বাবা, ধরছে না গোলা, টেলিফোন ধরছে না তো, খালি দেখছে। এইসব দুষ্টুমি এখন শুরু হয়েছে। বিছানাটাকে কি করেছে, মাম্মার সাথে কথা বলতে বলতে গোলা বিছানাটাকেই নষ্ট করে দিয়েছে। ই বাবা, দুষ্টু ছেলে, দুত্তু ছেলে, দুত্তু ছেলে কি করছে? দুষ্টুমি করছে দুপুরবেলা না ঘুমিয়ে। বলে দিয়েছি সবাইকে, দুষ্টুমি করছে দুপুরবেলা গোলা, না ঘুমিয়ে ঘুমিয়ে এসব করে বেড়ায়। তাই তো, তাই তো। আমার সোনাটা কি করছে, কি করছে? দুষ্টুমি করছে, দুত্তু বুড়ো। সবাইকে বাই বাই করে দাও, সবাইকে বাই বাই করে দাও, সবাইকে বাই। এই দেখুন, দেখেছেন, মশারিটা পর্যন্ত এখন নিয়ে নেবে। এখন মশারি টাঙায় না বাবু, ছেড়ে দাও। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ছেড়ে, ছেড়ে, ছেড়ে দাও, বাবা।